কত সুন্দর একটা দেশ রে ভাই। এটা হলো, বর্তমানে আমি আছি হ্যাসেলটে, হ্যাসেল সিটিতে আছি। আজকে শুক্রবার, নামাজ পড়ব। ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য আসছিলাম। এখানে আসলে সব কিছু অনলাইনে হয়। অ্যান্ড যেহেতু সময় আছে এখন 1 ঘন্টা, 1.5 ঘন্টার মতো সময় আছে, তো যাব হইলো সুপার শপে, একটু সুপার শপে কিছু কেনাকাটা করব। আমি আসলে বিছানার চাদর পর্যন্ত নিয়ে আসি নাই, ওইটাও কিনতে হবে। ওজন ভারী ছিল, যার জন্য নিয়ে আসা হয় নাই। দেখেন, এটা হলো রোড, মানুষ হাঁটার রোড। সামনেই সুপার শপ। আর এখানকার মানুষ প্রচুর হাঁটে, কারণ 1 কিলোমিটারের জন্য তাহলে বাসে যাওয়া যায় না। এবং আরেকটা কথা, আজকে এদের ন্যাশনাল স্পোর্টস চলতেছে। এদের ন্যাশনাল স্পোর্টস চলতেছে, যার জন্য ম্যাক্সিমাম রোডগুলো বন্ধ। বাইক নিয়ে আসছি, বাইক বলতে স্কুটার, যেটা ঘুরে ঘুরে নিয়ে আসছি আমি। তো আমি একদিন দেখাবো যে এখানে কেমন প্রাইস। ম্যাক্সিমাম জিনিসের দিকে বাংলাদেশের সাথে, মানে বাংলাদেশের মতোই প্রাইস, কিছুটা কম বেশি। এখানকার আয়ের হিসাব যদি করি, সেই হিসাবে অনেক কম প্রাইস ম্যাক্সিমাম জিনিসগুলার, শুধু কাপড় বাদে। সো এগুলো হলো বাস। সো বর্তমানে ভালোই লাগতেছে, একদম নতুন আসা যেহেতু, মাত্র রিসেন্টলি রেসিডেন্টের জন্য আবেদন করছি। পুলিশ ভেরিফিকেশন হবে, দেন হইলো রেসিডেন্ট পাবো। So it will take some time, maybe 1 or 2 week. এখানে হলো সুপার শপগুলা, ওই যে সুপার শপের মার্কেটগুলো। এখানে আমি বেশি কেনাকাটা করি অ্যাকশন থেকে, অ্যাকশনে একটু দাম টাম কম। সো দেখা হবে, বাই বাই। যারা ইন্ডিয়াতে ভর্তি হইতে চাচ্ছেন, তাদের কিন্তু একদম শেষ সময় চলতেছে। আমরা আবার আগামী 25-26 সেশন যেটা শুরু হবে, এটার ফাইল নিব 2024-এর ডিসেম্বর থেকে। দেখা হবে সরাসরি এখানে। Bye bye.